হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমি কথা বলছি নওগাঁ থেকে রেশমি। আমি অনেক আপুরই ব্লগ ভিডিও দেখি, ভালো লাগে। তবে ওদের পরিবেশ আর আমাদের পরিবেশ তো আলাদা। ওরা শহরেতে কি সুন্দর সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে কি সুন্দর পরিবেশ মেনটেন করে চলে। তবে আমাদের গ্রামে অতটা করা সহজ নয়। গ্রামে আমাদের অনেক কষ্ট করতে হয়। জানি না আমার ভিডিও করা ঠিক হচ্ছে কি না, আমি সঠিকভাবে করতে পারবো কি না, কারণ আমাদের গ্রামে তো অনেক রকম ঝামেলা থাকে। তারপরেও আবার আমার দুটো বাচ্চা। তবে প্রতিটা মেয়েরই তো আশা থাকে নিজের সুন্দর গোছানো একটা সংসার হবে। তবে আমার বিয়ে হয়েছে 6 বছর হচ্ছে, এখনও পর্যন্ত আমার নিজের একার কোনো সংসার নাই। কারণ আমরা যৌথ ফ্যামিলি, শ্বশুর শাশুড়ি জা ভাসুর আমরা সবাই মিলে 9 জনের একটা ফ্যামিলি। আসলে এরকম ফ্যামিলি এখন কমই দেখা যায়। অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে এই ইউটিউব জগতে আসা, তবে জানি না কোনোদিন সফলতা পাবো না পাবো না কো। তবে ইচ্ছে তো হয়, প্রতিটা মেয়েরই ইচ্ছে হয় নিজের পায়ে দাঁড়াবে, নিজের একটা সংসার নিজের হাতে গোছাবে, নিজের ইচ্ছে স্বাদ পূর্ণ করতে পারবে, নিজে যখন যেটা ইচ্ছে হবে তখন সেটা নিতে পারবে। কিন্তু আমি এখনও পারি না নিজের ইচ্ছা মতো কোনো কিছু নিতে, বা নিজের স্বাদ করে নিজের সংসারের জন্য বা নিজের জন্য অন্যরকম কিছু জিনিস কিনতে। তবে ইনশাআল্লাহ আল্লাহ যদি রহম করে তবে আমিও আমার এই ছোট্ট সংসার হয়তো একদিন সুন্দর করে গুছিয়ে নিতে পারবো। তবে তোমরা আমার পাশে থেকো, কারণ তোমরা পাশে থাকলে হয়তো আমি আমার বাকিটা জীবন সুন্দর করে গড়ে তুলতে পারবো। ছোট দুটা বাচ্চা নিয়ে অনেক ঝামেলায় অনেক কষ্টে ভিডিও করতে হয়।
তারপরেও হাল ছাড়িনি, ছাড়বো না, চেষ্টা করব। যদি আল্লাহ আমাকে কখনো সফলতা দেয়। তবে এই যৌথ ফ্যামিলিতে আর ভালো লাগে না। ইচ্ছে হয় নিজের একটা ছোট্ট একটা সুন্দর একটা সংসার গড়ে তুলব, যেখানে শুধু আমার যখন যেটা ইচ্ছা হবে তখন সেটা করব। কেউ বাধা দিবে না, কেউ কথা বলবে না, কেউ রাগারাগি করবে না, কারো কথা আমাকে শুনতে হবে না। নিজের মতো নিজের সংসারটা গুছিয়ে নিব। আসলে নিজের সংসারের যে সুখটা, সেটা পাওয়ার জন্য মনটা ভীষণ ছটফট করে। তবে ইনশাআল্লাহ কোনো না কোনো দিন হয়তো আমি নিজের সংসারের সুখটা পাবো। তবে আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার জন্য দোয়া করো, আমার পাশেই থেকো।